আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন। শেষ পাওয়া খবর পর্যন্ত ভোটদানের হার প্রায় ৫৬.৪১%। বরাক উপত্যকার তিন জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান জোরদার। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার আজ ধুবড়ী থেকে দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান আরম্ভ। কেন্দ্রীয় সরকারের কৃষক সংস্থাগুলির সঙ্গে আগামী ৪ মে অনুষ্ঠেয় প্রস্তাবিত বৈঠকটি স্থগিত রাখার কথা ঘোষণা এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের আইজলের সাইরাং পর্যন্ত প্রথম ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন করে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন। এবারে বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে আজ রাজ্যের ১৪টি জেলায় ভোট গ্রহণ করা হয়েছে। ভোট গ্রহণ সকাল ৭:৩০টায় শুরু হয়ে বিকেল ৪:৩০ শেষ হয়েছে। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সামগ্রিকভাবে ভোটগ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শেষ পাওয়া খবর পর্যন্ত ৫৬.৪১% ভোট পড়েছে। তিনসুকিয়া জেলায় ৪৮.১৪%, ডিব্রুগড়ে ৪৫%, চরাইদেওয়ে ৫০.৯৪%, শিবসাগরে ৫৭.৭২%, মাজুলিতে ৬১.৬৭%, জোরহাটে ৫৭%, লখিমপুরে ৬৬.৫%, শোণিতপুরে ৫২.৫% এবং বিশ্বনাথে ৫৬.৮৯% ভোট পড়েছে। ডিব্রুগড় জেলার চাবুয়া লাহোয়াল বিধানসভা এলাকার জেরাই দিঘলিবাড়ি গাঁও পঞ্চায়েতে ৪০০-র বেশি লোক ভোটদান থেকে বঞ্চিত হওয়ায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। রাজ্য নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এই ১৪টি জেলার পঞ্চায়েত নির্বাচনে ৮৯,৬০,৫৭৭ জন ভোটদাতা রয়েছেন। এই জেলাগুলিতে ২১৬টি জেলা পরিষদ, ১,১৩৯টি আঞ্চলিক পঞ্চায়েত এবং ১১,৩৯০টি গাঁও পঞ্চায়েত সদস্য পদ রয়েছে। বরাক উপত্যকার তিন জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোটগ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোটকর্মীরা ইতিমধ্যে ব্যালট বক্সগুলি নির্ধারিত স্ট্রং রুমে জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন। কাছাড় জেলায় শেষ খবর পাওয়া পর্যন্ত ৫৮.৫৫% ভোট পড়েছে। জেলার ৭টি বিধানসভা এলাকার ১০,৬০,১৫৫ জন ভোটদাতা ১,৭০৬টি ভোট কেন্দ্রে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোটদান করেছেন। পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ জেলার মোট ৪,৪৯৬ জন প্রার্থীর মধ্যে জেলা পরিষদের ৬৪, আঞ্চলিক পঞ্চায়েতের ৩৮১ এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের ৪,০৫১ জন প্রার্থীর ভাগ্য আজ ব্যালট বাক্সে বন্দী হয়েছে।
রাজ্যের মন্ত্রী কৌশিক রায় আজ সকালে বরখলা বিধানসভা এলাকার বরসাঙ্গন কালিকা প্রসাদ রায় এমই স্কুলে ভোটদান করেন। এদিকে আজ কাটিগড়া ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতে ২ নম্বর ভোট গ্রহণ কেন্দ্রে এক অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়। একাংশ লোক ভোট কেন্দ্রে প্রবেশ করে ভোটারদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় বহু লোক আহত হয়েছেন বলে আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। ঘটনার পর ওই ভোট কেন্দ্রে প্রায় ১ ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ থাকে। নিরাপত্তা বাহিনী এবং নির্বাচনী আধিকারিকরা ওই কেন্দ্রে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে কাটিগড়ার রাজাটিলা, উমরপুর জেলা পরিষদের নাজাদপুর, রাজাটিলার ৫৫৮ নম্বর পশ্চিম নাজাদপুর এলপি স্কুলে ভোট গ্রহণের সময় কিছু বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হয় এবং এই ঘটনায় কয়েকজন আহত হন। শিলচর বিধানসভা এলাকার ১০৮ নম্বর কুমারপাড়া এলপি স্কুলের ভোট কেন্দ্রে গ্রুপ সদস্য পদের নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। আসাম মিজোরাম সীমান্তের শ্যামাচরণপুর শেওড়াতল গাঁও পঞ্চায়েতের নির্বাচনী এলাকা পুনর্নির্ধারণের ফলে কিছু কিছু পরিবারের সদস্যদের পৃথক পৃথকভাবে বিভিন্ন ভোট কেন্দ্রে নাম তালিকাভুক্ত করার ফলে বিভ্রান্তির সৃষ্টি হয়। এছাড়া ভোট কেন্দ্র কর্তনের প্রতিবাদে আজ কাটিগড়া সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েতের গঙ্গাপুর ৮ নম্বর ওয়ার্ডের ভোটদাতারা ভোট বর্জন করে প্রতিবাদ সাব্যস্ত করেন। শ্রীভূমি জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। জেলার ১৬টি জেলা পরিষদ, ৯৬টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও ৯৬০টি পঞ্চায়েত সদস্য পদের জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের রাজনৈতিক ভাগ্য বাক্সবন্দী হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ প্রার্থীরা নিজ নিজ ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেছেন। জেলার ১,১৩২টি কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে শ্রীভূমি জেলায় ৬০.১৫% ভোট পড়েছে। নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পর আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে এক ভোটদাতা জানান,
আজকে আমরা ভোট দিতে আসছি। ভোট দিতে এসে খুব ভালোই লাগলো, আমরা গণতন্ত্রের এক উৎসব হিসাবে। আর আমি আমার ভাই বন্ধু যারা আছেন তার সবাইকে বলছি যে যার যার ভোট যেটা পার্সোনাল হিসাবে দিয়ে দেবেন।
এদিকে হাইলাকান্দি জেলায়ও ছোটখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। আমাদের সংবাদদাতার পাঠানো শেষ তথ্য অনুযায়ী ৬২% ভোট পড়েছে। তবে চূড়ান্ত ভোটদানের হার আরও বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। জেলার ৮টি জেলা পরিষদ আসনে ৬৬ জন, ৬২টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ২৬১ জন এবং ৬২০টি পঞ্চায়েত সদস্য পদে ১,৮৯২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। জেলা আয়ুক্ত নিসার খিভারে গৌতম জানান যে হাইলাকান্দি জেলায় সার্বিকভাবে ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এদিকে আগামী ৭ মে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনের জন্য শাসক বিরোধী দল সহ নির্দল প্রার্থীরা ব্যাপক প্রচার অভিযান চালাচ্ছেন। বিজেপি, অসম গণপরিষদ, কংগ্রেস, রাইজোর দল, এআইইউডিএফ দলের প্রার্থীদের ঘরে ঘরে গিয়ে প্রচার চালানো পরিলক্ষিত হয়েছে। মুখ্যমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ধুবড়ী জেলা থেকে দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান আরম্ভ করেছেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সরকার কৃষক সংস্থাগুলির সঙ্গে আগামী 4 মে অনুষ্ঠেয় প্রস্তাবিত বৈঠকটি স্থগিত রাখার কথা ঘোষণা করেছে। রাজ্য সরকারের প্রতিনিধির অংশগ্রহণ ছাড়া এই বৈঠক ফলপ্রসূ হবে না বলে মত পোষণ করে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পূর্ণচন্দ্র কিষাণ কৃষক সংস্থাসমূহকে লেখা এক চিঠিতে বলেন যে অরাজনৈতিক সংযুক্ত কিষাণ মোর্চা এবং কিষাণ মজদুর মোর্চার দাবি অনুযায়ী প্রস্তাবিত বৈঠকে পাঞ্জাব সরকারকে অন্তর্ভুক্ত না করা সমীচীন হবে না। এই প্রেক্ষাপটে সরকার কৃষক সংগঠন দুটিকে তাদের দাবি পুনর্বিবেচনা করার আহ্বান জানান। সেই সঙ্গে যুগ্ম সচিব জানান যে এই দুটি সংগঠন থেকে সম্মতি লাভ করার পর প্রস্তাবিত বৈঠকটির জন্য পরবর্তী দিন নির্ধারণ করা হবে। উত্তর পূর্ব সীমান্ত রেল মিজোরামের আইজলের সাইরাং পর্যন্ত প্রথম ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন করে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করেছে। গতকাল উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার নির্মাণ অরুণ কুমার চৌধুরী ও অন্যান্য শীর্ষ রেলকর্মীদের উপস্থিতিতে এই ট্রায়াল রান সম্পন্ন করা হয়। সাইরাংয়ে সফল পরীক্ষামূলক ট্রেন চালানোর পর শ্রী চৌধুরী মিজোরামের রাজ্যপাল জেনারেল ডক্টর বিজয় কুমার সিং এবং মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহুমাকে ভৈরবী সাইরাং রেলপথ প্রকল্পের পরিধি, অগ্রগতি এবং কৌশলগত গুরুত্ব সম্পর্কে অবগত করান। শ্রী চৌধুরী আরও জানান যে জুন মাসের শুরুতে রেলওয়ে সেফটি কমিশনার পরিদর্শন করবেন এবং 17 জুনের পরে ভৈরবী সাইরাং রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন হবার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, এই প্রকল্প বাস্তবায়নের ফলে মিজোরামের রাজধানী থেকে দেশের অন্যান্য অংশের মধ্যে ভ্রমণের সময় হ্রাস পাওয়া সহ স্থানীয় পর্যটন বৃদ্ধি, ক্ষুদ্র শিল্পের বিকাশ এবং পণ্য পরিবহন ব্যয় হ্রাস পাবে। ভারতীয় রেল দেশের রেল স্টেশনগুলিতে ডিজিটাল ঘড়ি স্থাপন করার জন্য বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেছে। প্ল্যাটফর্ম ও স্টেশনগুলিতে একই ধরনের ডিজিটাল ঘড়ি স্থাপনের পথ প্রশস্ত করার উদ্দেশ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতা পেশাদারি, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তথা বিদ্যালয় শিক্ষার্থীর মধ্যে তিনটি বিভাগে করা হয়েছে। প্রথম স্থান লাভ করা প্রতিযোগীকে 5 লক্ষ তথা তিনটি শাখার 5 জন করে প্রতিযোগীকে 50,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হবে। চলতি মাসের শেষের দিকে প্রতিযোগীরা নিজ নিজ ঘড়ির নমুনা প্রেরণ করতে পারবে। ডিমা হাসাও জেলার প্রবীণ শিক্ষাবিদ তথা অবসরপ্রাপ্ত শিক্ষিকা রমা বনা আজ হাফলংয়ে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল 79। রমা বনার মৃত্যুতে হাফলং শহরে শোকের ছায়া নেমে আসে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ। শেষ পাওয়া খবর পর্যন্ত ভোটদানের হার প্রায় 56.41%। বরাক উপত্যকার 3 জেলায় দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ। পঞ্চায়েত নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান জোরদার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ ধুবড়ী জেলা থেকে দ্বিতীয় পর্যায়ের প্রচার অভিযান আরম্ভ। কেন্দ্রীয় সরকারের কৃষক সংস্থাগুলির সঙ্গে আগামী 4 মে অনুষ্ঠেয় প্রস্তাবিত বৈঠকটি স্থগিত রাখার কথা ঘোষণা এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের আইজলের সাইরাং পর্যন্ত প্রথম ট্রায়াল রান সফলভাবে সম্পূর্ণ করে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।